আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি মাইনুল ইসলাম, ঐতিহাসিক চরমোনাই থেকে। আগামীকাল 26শে নভেম্বর বাদ জোহর আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে চরমোনাই মাহফিল 2025-এর কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুজাহিদরা, মুসল্লিরা নৌপথে চরমোনাইতে প্রবেশ করতেছে। আর এটা প্রতিনিয়ত ঘটতেছে, প্রতি মুহূর্তে ঘটতেছে। মুজাহিদরা বিভিন্ন মাধ্যমে চরমোনাইতে আসতেছে। মাহফিল যদিও আগামীকালকে শুরু, কিন্তু ইতিমধ্যেই 1 নম্বর মাঠ সকালবেলায় পরিপূর্ণ হয়ে গেছে। এখন যারা আসতেছে সাধারণত 3 নং মাঠে বসতেছে। 1924 সালে কুতুবুল আলম সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি এই মার্কাজের শুভ সূচনা করেছিলেন। আর তারপরে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এর প্রসারে ব্যাপক ভূমিকা রাখেন। বর্তমানে আমিরুল মুজাহিদিন এবং শায়েখে চরমোনাই দুজনেই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই তরিকা, এই মার্কাজের বিস্তৃতির জন্য এবং সম্পূর্ণ কোরআন এবং সুন্নার আলোকে এই মার্কাজকে পরিচালনা করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন যদি চাহে, এই মার্কাজ কিয়ামত পর্যন্ত দণ্ডায়মান থাকবে এবং হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে চরমোনাইতে আসবেন, সাবধানতার সহিত গাড়ি ঘোড়ায় চলাচল করে চরমোনাইতে আসবেন। কোনো প্রকারের যাতে দুর্যোগ সৃষ্টি না হয়, অতিরিক্ত যাত্রী গাড়িতে উঠবেন না, আর সেদিক খেয়াল রেখে সবাই আসবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।